যারা জালিম ছিল, যারা অত্যাচার করেছে, হক যারা নষ্ট করেছে, একবার যদি চিন্তা করে হুজুর সত্যিকারের কথাগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজন, হুজুর জীবনে বড় ভুল করেছি, অন্যায় করেছি, আমি যাদের সাথে অত্যাচারমূলক আচরণ করেছিলাম, ভুল করেছিলাম, হুজুর আমি সত্যিকারে তাদের সাথে হকের বিষয়টা পরিষ্কার করলাম, রবের কাছে আমি আমার গুনাহের জন্য লজ্জিত হলাম, ওয়াদা করেছি আর কোনোদিন এই গুনাহগুলো করব না, এবার তো তাওবা করা যাবে। আমিও বলি হ্যাঁ, এবার তাওবা করা যাবে। এবার আপনি বলবেন হুজুর সত্যিকারে এই মর্মে এই মুহূর্তে যদি আমি রবের কাছে সঠিক ও সুন্দরভাবে যদি তাওবা করতে পারি তাহলে কি হবে হুজুর? আমি সরাসরি এক্ষেত্রে তাওবা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে তিনটা পুরস্কারের ঘোষণা দিতে চাই। পুরস্কার কয়টা? সবাই জোরে বলুন। তিনটা পুরস্কার যদি আপনার তাওবা সঠিক হয়ে যায়, এক নম্বরের পুরস্কারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আসা রব্বুকুম আইয়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দারে, তাওবা যদি তুমি করার নিয়াত করো, শর্তগুলো যদি মেনে নাও আর সঠিক ও সুন্দরভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তোমরা সঠিক ও সুন্দরভাবে তাওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পুরস্কার কয়টা বলেছিলাম? বলেছি একটা। দুই নম্বরের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার তাওবাটা যদি সঠিক হয়ে যায়, সুন্দর হয়, এতদিন পর্যন্ত তুমি তোমার জীবনে যে গুনাহের কাজগুলো করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এ বান্দারা, ঈমান যারা আনলে, সৎকর্ম পরায়ণ যারা হলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা আন্তরিকভাবে তাওবা করতে পারলে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিলাম। তিন নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার তাওবাটা যদি সঠিক হয়, সুন্দর হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, আসা রাব্বুকুম আইয়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এ বান্দা, তাওবা যদি তুমি সঠিক ও সুন্দরভাবে করতে পারো, তিন নাম্বার পুরস্কার হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতি করে নিব। এই জান্নাতি আমরা হতে চাই কি চাই না? চাই কি চাই না? যদি তা হতে চাই, অবশ্যই পূর্ব শর্ত হিসাবে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, এর ভিতরে অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, শারীরিক নির্যাতনের যে বিষয়গুলো আলোচনা করলাম, অবশ্যই প্রত্যেকটা জিনিস আমাদের জীবন থেকে দূর করতেই হবে। তারপরে রবের কাছে যদি আমরা তাওবা করতে পারি, রব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করলেও করতে পারেন ইনশাআল্লাহ।